সেহাগড়িতে বন্যার জল দেখতে উৎসুক জনতার ভিড় সামাল দিতে পুলিশকে রাস্তায় নামতে হয়। কয়েকদিনের টানা বৃষ্টি, তার উপরে বিভিন্ন জলাধার থেকে দফায় দফায় জল ছাড়ার ফলে প্লাবিত উদয়নারায়ণপুর ও আমতা 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা। উদয়নারায়ণপুরে বন্যা পরিস্থিতি উন্নত হলেও এখনও পর্যন্ত জলের তলায় আমতা 2 নম্বর ব্লক। সেহাগড়ি থেকে জয়পুর এবং উদয়নারায়ণপুর যাওয়ায় রাজ্য সড়ক সম্পূর্ণ জলমগ্ন। কোথাও হাঁটুর সমান জল, তো কোথাও আবার কোমর সমান জল। যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে রয়েছে। জলবন্দী হয়ে পড়েছেন কয়েক হাজার মানুষ। বিকেলে বন্যার জল দেখতে সেহাগড়ি এলাকায় ভিড় দেখা যায় উৎসুক জনতার। এলাকায় গিয়ে দেখা যায়, শনিবার বিকেল থেকে সেহাগড়ি মোড়ে কয়েকশো মানুষের ভিড়। অনেকে তো আবার মোবাইলে ছবি ও ভিডিও গ্রহণ করতেও দেখা যায়। দূর দূরান্ত থেকে কেউ বাইক নিয়ে এসেছে, তো কেউ আবার টোটো এসে ভিড় করতে থাকে। একটা সময় ভিড় সামাল দিতে পুলিশকে রাস্তায় নামতে দেখা যায়। তবে উৎসুক জনতার ভিড় কিছুতেই কমেনি।